প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতে নেতৃবৃন্দের সাক্ষাৎ। ঢাকা, ২৬ জুলাই ২০২৫, রোজ শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে শাপলা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা এবং এই ঘটনায় যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থা গ্রহণের বিষয়ে আলোচনা হয়। হেফাজত ইসলামের সমাবেশে হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করার বিষয়েও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা হয় বৈঠকে। বৈঠকে মাওলানা খুলিল আহমেদ কুরাইশী, মাওলানা সাজেদুর রহমান, মুফতি জসিমউদ্দিন, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমদ আলী কাশেমি, মুফতি মনির হোসাইন কাশেমি, মাওলানা আজিজুল হক আজহারি উপস্থিত ছিলেন। এছাড়াও ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। রিপোর্ট সিরাজুল ইসলাম কয়রা, খুলনা।